হাই বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে গরিবের অ্যাকোয়ারিয়াম দেখাবো। এই যে নান্দাটা দেখছো, এটাই হলো আমার অ্যাকোয়ারিয়াম। এর ভিতরে দেখো কিছু গাপ্পি মাছ ছাড়া আছে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তাই অ্যাকোয়ারিয়াম কিনে মাছ পোষার মতো সময় বা পরিস্থিতি আমাদের কোনোটাই নেই। চলো প্রথমে তোমাদেরকে এই মাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই মাছটার নাম হলো গাপ্পি মাছ। এটা গ্রাম পঞ্চায়েত থেকে দিয়েছিল, এক কথায় হলো ফ্রিতে দিয়েছিল। এই মাছের বিশেষত্ব হলো এই মাছ পোষার জন্য কোনো খাবার দেওয়া লাগে না। এটা মশার লাভা খেয়ে বেঁচে থাকে। মশা থেকে যেহেতু ডেঙ্গুর রোগ ছড়ায়, তাই যেখানেই জল জমে থাকে সেখানেই কিন্তু মশার ডিম পাড়ে। এই মাছগুলোকে বাড়ি বাড়ি এই কারণে দেয়া হয়েছে যাতে এই মাছগুলো মশার লাভাগুলোকে খেয়ে নেয়। আমাদেরকেও কিছু এই গাপ্পি মাছ দিয়েছে, সেই মাছগুলোকেই নান্দার ভিতরে রেখে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জলে জলটা নোংরা হয়ে গেছে, তাই জলটা আমি চেঞ্জ করে দিচ্ছি। যার জন্য মাছগুলোকে আমি একটা বালতির ভিতরে যে তুলে নিয়েছি আর জলটাও ওই যে চেঞ্জ করে দিয়েছি। চলো এখন মাছগুলোকে এই নান্দার ভিতরে দিয়ে দিই। এই মাছগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, এরকম ছোটই থাকে। দেখো আস্তে আস্তে আমি জলের ভিতরে ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর আর জলের ভিতরে চলে যাচ্ছে, কতটা সুন্দর দেখতে লাগছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। বাই।